নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত, আপনাদের সবাইকে স্বাগত। শুভ সকালের ভালোবাসা জানিয়ে আজকে আমি একটা রান্না করছি। এটা হলো, দেখছেন তো, চারাপোনা মাছ। এটা সর্ষে বাটা করছি, হ্যাঁ, ধনে পাতা দিয়ে, অবশ্যই টমেটো দিয়ে। দেখুন কেমন সুন্দর রান্না হয়। আচ্ছা, মাছটাকে এই আমি লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি, হ্যাঁ, দেখুন আধা আধি করে নিয়েছি, হ্যাঁ। এবার কড়াইয়ে তেল গরম করে আমি এখন ছেড়ে দেব। কড়াইয়ে তেল দিয়েছি, হ্যাঁ। এইবার দেখুন বন্ধুরা, মাছ বসিয়ে দিলাম, হ্যাঁ, ভাজা। বন্ধুরা, মাছ যদি ফ্রিজে থাকে তাহলে আপনারা একটু সামান্য এই যে তেলের মধ্যে একটু সামান্য নুন ছড়িয়ে দেবেন, তাহলে কি হবে, মাছ ভাজাটা খুব ভালো হবে। হ্যাঁ, অবশ্য সর্ষে দিয়ে মাছ করছি, এই মাছটা কিন্তু বেশি কড়া ভাজা হবে না। হ্যাঁ, মাছের ঝোল করলে যেমন কড়া ভাজা, এটা কিন্তু কড়া ভাজা হবে না। দেখছেন তো, বরফে মানে ফ্রিজে ছিল তো মাছটা একটু আর একটু ঠান মানে টেম্পারেচারে হতো। যাই হোক, দেখুন আমি মাছটা ভেজে নিচ্ছি আস্তে আস্তে। হ্যাঁ, একটু লেগে যাচ্ছে, ঠান্ডা ছিল। আচ্ছা, এবার দেখুন আমি নুন দিয়ে দিয়েছি তো, পরের দুটো মাছ কিন্তু সুন্দর ভাজা হয়ে যাবে। হ্যাঁ, আর এটা রান্না করছি কি দিয়ে সেটা দেখাচ্ছি আপনাদের। দেখুন, এই কাঁচা লঙ্কা, ধনে পাতা, ধনে পাতা এত দেবো না, সামান্য দেবো। আর একটা টমেটো কুচি করে নিয়েছি, আর এই সর্ষে পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, এই পেস্ট আমি মাছ বুঝে দেব, যদি বেশি মনে হয় তাহলে একটু রেখে দেবো। হ্যাঁ, আচ্ছা, এবার দেখুন মাছ হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি মাছটা। হ্যাঁ, মাছটা আমি তুলে নিচ্ছি। দেখুন, এই মাছটা কিন্তু কম ভাজা দিয়েছি। হ্যাঁ, দেখুন মাছটা কম ভাজা দিয়েছি। হ্যাঁ, এবার আমি খুন্তি দিয়ে একটু নেড়ে, চার পাঁচটা নেড়ে আবার দুটো মাছ দিয়ে দেব। হ্যাঁ, একটু ভাজা হলে তারপরে আমি উল্টিয়ে দেব। হ্যাঁ, একটা জিনিস দেখাই বন্ধুরা, দেখুন মাছ ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এই উল্টিয়ে দিলাম। হ্যাঁ, এই মাছটা উল্টিয়ে দিলাম। এই দুটো মাছ এবার এই পাশ হলে আমি তুলে দেব। হুম, এই পাশ একটু হলেই আমি তুলে দেব। হ্যাঁ, দেখুন মাছে কিন্তু এটা কিন্তু লাগেনি, কারণ কি একটু নুন দিয়ে দিয়েছি সেই জন্যে। হ্যাঁ, আচ্ছা, এই মাছ ভাজা হয়ে গেলে আমি তুলে দেব। এবার আমি তুলে দিলাম। হ্যাঁ, মাছটা এই যে এখানে রাখলাম, এই রাখলাম। হ্যাঁ, আচ্ছা, এই যে তেল, তেলের আর একটু লাগবে তেল। হ্যাঁ, আমি একটু কাঁচা সর্ষের তেল একটু দিয়ে দিলাম। হ্যাঁ, এইটুকু দিয়ে দিলাম। দেখছেন, এর মধ্যে আমি দেখুন কালো জিরে দিয়ে দেবো। হ্যাঁ, কালো জিরে দিয়ে দিলাম। হ্যাঁ, এবার আমি দেখছেন এই টমেটোটা দিয়ে দেবো। যারা পেঁয়াজ খাবে তারা কিন্তু এখন একটু পেঁয়াজ সম্বরা দিয়ে দিতে পারে। তা আমার হাজব্যান্ড তো পেঁয়াজ পছন্দ করে না, তো সেই জন্য আমি পেঁয়াজ দিয়ে করছি না, অন্য দিন দেখাবো আবার পেঁয়াজ দিয়ে। হ্যাঁ, তা আজকে টমেটো দিয়ে করছি। টমেটোটাকে একটু পুরো টমেটোটা একটু নেড়ে নেব। হ্যাঁ, দেখুন টমেটোর একটা আষ্টে গন্ধ থাকে, সেই টমেটোটা একটুখানি আমি তেলে ভেজে নিলাম। নিয়ে দেখুন এই যে সর্ষে বাটা এটা দিয়ে দিলাম। হ্যাঁ, এটা ধুয়ে আমি জল দিয়ে দেবো। হ্যাঁ, ঠিক এক বাটি জল দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে, সেটা একটু নেড়ে চেড়ে আমি দেখুন এই জল দিয়ে দিলাম।
এক বাটি জল দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, এবার আমি দিয়ে দেবো, যেহেতু সর্ষে বাটার সাথে লবণ আছে সেহেতু আমি সর্ষেটা যখন বেটেছি কাঁচা লঙ্কা দিয়ে তখন আমি একটু লবণ দিয়েছি, তাই আমি একটু লবণটা একটু কম দিলাম। হ্যাঁ, আচ্ছা, আপনারা যদি সর্ষের সঙ্গে লবণ দিয়ে বাটেন তাহলে সর্ষেটা তেতো হয় না, সেই জন্যে আমাদের মারা শিখিয়েছে না, সেইভাবেই আমরা সর্ষেটা যখন বাটা করি বা মিক্সিতে পেস্ট করি তখন লবণ দিয়ে দিই। আচ্ছা, এবার আমি এক চামচ হলুদ দিয়ে দিলাম। হ্যাঁ, হলুদের পরিমাণটা একটু কমই দিলাম, দেড় চামচ দিলে ভালো হয়, কিন্তু এইটা হলুদের গন্ধের থেকে মাছের গন্ধটা, ধনেপাতার গন্ধটা বেশি ভালো লাগবে বলে এইভাবে দিয়েছি। হ্যাঁ, আর এই মাছগুলো এখন আমি ছেড়ে দিলাম। হ্যাঁ, এটা পাতুরি না কিন্তু, সর্ষে বাটা মাছের ঝোল। হ্যাঁ, আচ্ছা, এই তো দিয়ে দিলাম। এবার মাছগুলো একটু উল্টে পাল্টে দিতে হবে, হ্যাঁ, যাতে দুই দিকেই লাগে। হ্যাঁ, উল্টে পাল্টে দিয়ে দেব। দেখুন আমি মাছটা উল্টে পাল্টে দিলাম। হ্যাঁ, আচ্ছা, না আর জল দেব না, মাখা মাখা হবে তো সর্ষে বাটা ঝোলটা, তাই জল আর দেব না। এবার দেব কাঁচা লঙ্কা। দেখুন এই কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে আমি এবার এই এইটা ঢেকে দেবো। হ্যাঁ, এই ঢেকে দিলাম। এবার পাঁচ মিনিট রান্না হবে মাছটা, তারপরে আমি খুলে ধনেপাতা দিয়ে দেখিয়ে দিব আপনাদেরকে। হ্যাঁ, আচ্ছা বন্ধুরা দেখুন পাঁচ মিনিট হতে থাক। ফিরে আসলাম বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। দেখুন আমি খুলে দেখাচ্ছি। দেখছেন মাছটা কেমন সুন্দর হচ্ছে, ফুটছে। হ্যাঁ, দেখছেন তো? আচ্ছা, ঝোলটা এটা কিন্তু সর্ষে বাটা মাছের ঝোল। হ্যাঁ, এখানে এবার আমি ঠিক এতটা দেখুন ধনে পাতা দিয়ে দিলাম। আমি এখানে একটা কথা বলি, আপনারা এটা পেঁয়াজ দিয়েও করতে পারেন, আবার দু চারটা বড়ি ভেজে কিন্তু এর মধ্যে দিতে পারেন। সেম কথা হলো, আমি ভালোবাসি, আমার হাজব্যান্ড ভালোবাসে না, স্বামী স্ত্রী দুজনে খাবো, তাই বড়ি দিলাম না। হ্যাঁ, বড়ি দিলেও কিন্তু খেতে খুব ভালো লাগে।
ওরা বাংলাদেশের লোক তো, আপনারা তো জানেন যে যেহেতু আমরা গৃহবধূ এবং নিজে সত্যিকারের কথা রোজগার করি না, সেহেতু স্বামীরা যেমন খায় তেমনই করতে হয়। এটা নিন্দার কিছু নেই। যেদিন আমার শখ হবে সেদিন আমি আবার বড়ি দিয়ে দেখাবো। হ্যাঁ, বড়ি ভেজে এর মধ্যে দিয়ে দিতে হয়, ব্যাস, আর কিচ্ছু না। কিন্তু বড়িটা আলাদা কড়াইয়ে ভেজে এর মধ্যে দিয়ে দেবে, ছেড়ে দেবেন, ব্যাস দেবে। বড়ি দিয়েও খুব সুন্দর লাগে, যারা বড়ি ভালোবাসে মাছের সাথে তারা ভীষণ পছন্দ করবে। কেউ আর পেঁয়াজ পছন্দ করে, পেঁয়াজ দিতে পারেন, কিন্তু সর্ষে বাটা মাছ বলতে ধনে পাতা ছড়িয়ে এইভাবে কিন্তু রান্না করতে হয় এবং এর টেস্ট কিন্তু আলাদা হয়। হ্যাঁ, আমার মাছ হয়ে গেছে, আমি নিভিয়ে দিলাম। দেখছেন থেমে গেল, ঠিক এই রকম। এই কড়াইয়ে গরমে গরমে খুব সুন্দর হবে। আমি দু মিনিট বাদে আপনাদের প্লেটে সার্ভ করে দেখাবো। ফিরে এলাম বন্ধুরা, দেখুন আমি কেমন সুন্দর সর্ষে বাটা মাছের ঝোল করেছি, তাই দেখাচ্ছি। দেখুন এইভাবে টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে মাছের ঝোল করবেন, অমৃত লাগবে। হ্যাঁ, ঢেলে দিলাম। হ্যাঁ, দেখুন, দেখছেন তো কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, এইভাবে আপনারা সর্ষে বাটা মাছের ঝোল করে গরম ভাতের সঙ্গে, বাঙালি আমরা মাছে ভাতে বলে না, তো গরম ভাতের সঙ্গে এইভাবে এটা আপনারা খাবেন। নিজেরা বাড়িতে একবার করে খেয়ে দেখবেন কেমন লাগে। হ্যাঁ, তখন বলবেন চন্দন রান্নাঘরে আমরা এটা দেখেছি। ভালো লাগলে বন্ধুরা একটা সাবস্ক্রাইব করবেন। যে যেখান থেকে দেখছেন, যে রাজ্যে যে রাষ্ট্রে যেখানেই আছেন, আমার রান্নাঘরটা কাইন্ডলি স্কিপ করে যাবেন না, আমার রান্নাগুলো ভিডিওগুলো দেখবেন। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, সবাইকে নমস্কার, ছোটদের ভালোবাসা।
জানিয়ে শেষ করছি। হ্যাঁ, আমি নতুন ভিডিও নিয়ে আবার আসবো। লাইক কমেন্ট শেয়ার আপনারা দেবেন কি দেবেন না আপনাদের ব্যাপার, হ্যাঁ, কিন্তু আমার তরফ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।